আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটি ছিল বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবারে খুব প্রচুর বৃষ্টি হচ্ছিল, অনেক অনেক বৃষ্টি নেমেছে। তো সেখান থেকে কিছুটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে দুপুরে রান্নার আয়োজন চলছে। দুপুরে রান্নায় হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছে, আর সাথে হচ্ছে মুরগির মাংস রান্না করে নিয়েছে। তো আজকে দুপুরে ছিল এই রান্না। তো আপনাদের সঙ্গে রান্নাগুলো সেভাবে শেয়ার করতে পারিনি, খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। তো প্লিজ স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর আমার সাথেই থাকবেন। তো এখানে হচ্ছে দুপুরে রান্না করা হয়েছে, বৃষ্টির দিন যেহেতু, তাও সেরকম খিচুড়ি টিচুড়ি রান্না করিনি আজকে। আজকে শুধু চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে এখানে সালাদ কেটে নিয়েছি, লেবু, শসা, তারপর হচ্ছে পেঁয়াজ, আর এখানে হচ্ছে পোলাও রান্না করে দিয়েছি বাচ্চাদের একটু, আর সাথে হচ্ছে মুরগির মাংস। তো আজকে এগুলোই রান্না ছিল। তো এখানে হচ্ছে বড় সড়ো একটা কাঁঠাল নিয়ে এসেছে, যেহেতু বৃষ্টি পড়েছে এই জন্য হচ্ছে কাঁঠালটা আনা। যেহেতু গরমটা খুব বেশি পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু কাঁঠাল খাওয়াটা একদমই দায় হয়ে যাচ্ছে। তো বছরের প্রথম ফল আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এখানে কাঁঠাল, আম, তারপর হচ্ছে মুড়ি নিয়ে বসেছি সবাই মিলে একসঙ্গে বিকেলে নাস্তা করার জন্য। তো এখানে মুড়ি আর হচ্ছে কাঁঠাল দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে। কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো মানে যেটা আর কি নরম কাঁঠাল বলে, সে কাঁঠাল দিয়ে হচ্ছে মুড়ি দিয়ে খেতে নাকি ভীষণ ভালো লাগে। তো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এখানে হচ্ছে আমাদের গরু ঈদের মানে কুরবানি ঈদের জন্য গরু কিনতে চলে গেছে, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। তো আমাদের কুরবানির গরু কেনা হয়ে গেছে। তো এই তো আমাদের কুরবানির গরু। তো আসলে এই ভিডিওটা আমার ছেলে করে এনেছে, যেহেতু ওরা গিয়েছিল তো সেই জন্যই আর কি এরকমভাবে করা হয়েছে। তো সবাই দেখে নেবেন কষ্ট করে। তো গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে গরুটা, দেখতে কিন্তু খুবই কিউট আর খুবই রাগী কিন্তু মনে হচ্ছিল দেখে। দেখুন এখানে বাহির করে নিয়ে এসেছে, তো গরুটাকে কিন্তু বাঁধার চেষ্টা করছিল। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।